হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালো আছো। আজকে আবার একটা নতুন recipe নিয়ে আসছি, দেখবে। আজকে কাঁঠালের চিপস বানাবো। এই দেখো কাঁচা কাঁঠাল কেটে নিয়েছি, এগুলোকে এবারে পিস পিস করে কেটে নেবো। ভিডিওটা আমার সাথে পুরো দেখতে থাকবে কেমন করে বানাচ্ছি। খুব সুন্দর চিপস হয় কাঁঠালের। এবার পিস পিস করে কেটে নেবো, তোমরা যেমন খুশি পিস করতে পারো। আমি এমন পিস রাখছি, এমন করে সবগুলো কেটে নেবো। এ দেখো বন্ধুরা, সবগুলো পিস পিস করে কেটে নিয়েছি। এগুলো এবারে ভাজবো। দু চামচ নুন দিচ্ছি, এক চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি, একটু পানি দেবো। এটা ভালো করে মিক্স করে নেবো। একটু দিয়েছি পানি, নুন হলুদ পানি দিয়ে মিক্স করে নিয়েছি। এটা কড়া গরম হয়ে গেছে, কড়াটায় সাদা তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, দুটি দুটি দিয়ে দেবো। এগুলোকে ভালো করে ভেজে নেবো। গ্যাস আস্তে রাখবো, আস্তে আস্তে ভেজে নেবো, একটু একটু লাড়তে থাকবো। আস্তে আস্তে নেড়ে নেবো। এই দেখো, এই যে ফেনার মতন উঠছে, এগুলো ভাজা হয়ে গেলে যে বুঝবুঝ করে ফেনা উঠছে, এটা আর উঠবে নি তাহলে, তখনই জানবো হয়ে গেছে, তখন তুলে নেব। এখন এই যে ফেনার মতন উঠছে, দেখতেই পাচ্ছ। ভাজা হয়ে গেলে এরকম আর বুঝবুঝ করবে নি, ফেনার মতন আসবে নি। এটা একটু আধ ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে হলদি নুন রেখেছিলাম, এই পানিটা দিয়ে দিচ্ছি, হলদি পানিটা এরকম করে লাড়িয়ে দেবো। দিয়ে এটা ভালো করে ভেজে নেবো। একটু কালার আসার জন্য দিচ্ছি হলদিটা, তোমরা কালারও দিতে পারো হলদি গুঁড়োর সাথে। এই দেখো হয়ে গেছে, এগুলো এবার তুলে নেবো। দেখতেই পাচ্ছ হয়ে গেছে। এই দেখো আবার দুটি দিয়ে দেবো। এরকম করেই সবগুলো ভেজে নেবো।
এগুলো আধ ভাজা হয়ে গেছে, এত একটু হলদি পানি দিয়ে দিচ্ছি, হলদি নুন পানি। এরকম করে নেড়ে নেবো আবার, এরকম করে সবগুলো ভেজে নেবো। এই দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছে কাঁঠাল ভাজা, কাঁঠালের চিপস। এরকম করে বানিয়ে দেখবে খুব সুন্দর লাগে খেতে। এই দেখো আওয়াজ শুনতেই পাচ্ছ, একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখো এরকম করে বানিয়ে দেখবে খুব সুন্দর লাগে। এগুলো অনেক দিন থাকে, ডিবেই করে রেখে দিলে এক বছর রয়ে যাবে, যখন খুশি খেতে চাইলে খাবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইকও করে দেবে, শেয়ারও করে দেবে। আবার অন্য ভিডিওর সাথে দেখা হবে, সবাই ভালো থাকবে।